আবার কিছু কিছু মুসলমান ঘরের মেয়েরা টিকটক করছে। একজন মহিলা অপর একটি মহিলার তিনটি স্থান দেখতে পারে। আমাদের ঘরের মা বোনেদের তো চলা দরকার ছিল ফাতেমার মতো, আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মা জান আসিয়ার মতন, আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মা জান রহিমার মতন। আর আমাদের ঘরের মা বোনেরা নুসরাত জাহানের মতন যদি চলাফেরা করে, মমতাজের মতন যদি চলাফেরা করে, পেটের বাচ্চা কার সে যদি না বলতে পারে, কিয়ামতের ময়দানে তো জাহান্নামাই যাবে। খুব সাবধান, খুব হুঁশিয়ার, আল্লাহকে দেখে ভয় করো, পর্দার সঙ্গে চলো। এক তারিখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রাণপ্রিয় স্বামী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে ডেকে বললেন, ও আমার প্রাণপ্রিয় স্বামী, আমি ফাতেমা যখন মারা যাব, আমি ফাতেমা যখন মরে যাব, আমি ফাতেমার ইন্তেকালটা যখন হবে তাড়াতাড়ি করে আমি ফাতেমা আর দাফনটা করে দেবে। বেশি যদি বেলা হয়ে যায়, আমি ফাতেমার ইন্তেকালের খবরটা শুনে আত্মীয় স্বজনেরা সকলে দলবল বেঁধে আসবে, এসে বলবে ফাতেমা লম্বা ছিল না বেটে ছিল, ফাতেমা রোগা ছিল না ফর্সা ছিল, ফাতেমা কালো ছিল না ফর্সা ছিল, এই না কথা নিয়ে গবেষণা করবে। ও আমার স্বামী, আমি ফাতেমা বড় আল্লাহকে বড় ভয় করি। আমি ফাতেমার যখন ইন্তেকাল হবে তাড়াতাড়ি করে দাফনটা করে দেবে। বেশি যদি বেলা হয়ে যায় আত্মীয় স্বজনরা এসে আমি ফাতেমার নানান ধরনের গবেষণা করবে। আমি আল্লাহকে বড় ভয় করি। আমার নবী পাকের কলিজা টুকরি খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালটা রাতেই হয়েছিল। আমার নবী পাকের প্রাণ প্রিয় জামাতা শেরে খোদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আর ইমাম হাসান হোসাইন তিনজনে তো নেওয়া যাওয়া সম্ভব নয়, চারজনের কমসে কম তো দরকার লাগে। খাটিয়ার পা ধরার জন্য চারজনের তো কমসে কম লাগে, তিনজনে কি করবে? এমত অবস্থায় হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু দেখতে পেলেন নবী পাকের প্রাণপ্রিয় সাহাবী, নবী পাকের বয়োজ্যেষ্ঠ সাহাবী হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেলেন।
হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেছিলেন, ও ভাই আবু জার, আপনি সংবাদটা কি করে জানলেন? এ সংবাদ তো কেউ জানে না, ফাতেমার ইন্তেকাল হয়ে গিয়েছে, এ সংবাদ তো অন্য কেউ জানে না, আপনি কি করে জানলেন? হযরত আবু যার গফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, ও নবী পাকের প্রাণপ্রিয় সাহাবী, ও নবী পাকের জামাতা, ও হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, আমি বিছানায় ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আখিরি জামানার নবী, নূর নবী, দয়া নবী আমাকে এসে বললেন, ও বাবা আবু যার, আর শুয়ে থেকো না বাবা, আমার কলিজা টুকরি খাতুনে জান্নাত হযরত ফাতেমার ইন্তেকাল হয়ে গিয়েছে, ফাতেমার লাশটাকে নিয়ে তাড়াতাড়ি করে দাফনটা করে দাও।
আল্লাহ রসুল, আমি আবুজার আমাকে ডেকে দিয়েছে, তাই আমি আবুজার আপনাদের সঙ্গে ফাতেমার লাশটাকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়ার জন্য এসেছি।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশটাকে নিয়ে কবরস্থানের দিকে নিয়ে গেল। কবরের ভিতরে নবী পাকের প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু নেমে পড়লেন। নেমে পড়ে কবরকে সম্বোধন করে বলেছিলেন, এই কবর শুনে রেখে দে, জেনে রেখে দে, আজকে তোর পেটের ভিতরে এমন একজনকে রাখছি যিনি হলেন খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান হোসাইনের কলিজা ছেঁড়া মা, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর মুহাব্বতের স্ত্রী। এ কবর শুনে রেখে দে, তোর পেটের ভিতরে এমন একজনকে রাখছি যিনি হলেন নবীদের নবী, নবীদের নবী, রসুলদের রসুল, আখিরি জামানার পেগম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা টুকরা হযরত ফাতেমাকে তোর পেটের ভিতরে রাখছি। এ কবর ফাতেমার সঙ্গে কোন রকম বেয়াদবি যেন না হয়ে যায়,
ফাতেমার সঙ্গে যেন কোন রকমের বেয়াদবি যেন না হয়ে যায়, খুব সাবধান।
ওই সময় আল্লাহ পাক কবরের জবানকে চালু করে দিয়েছিলেন। ওই সময় কবর বলেছিল, ও আবু যার, কে নবীর কন্যা, কে ইমাম হাসান হোসাইনের আম্মা জান, কে শেরে খোদার বিবি, আমি কবর কিছু দেখব না, জানবো না, যার আমল ভালো আছে আমি কবর সে আমার ভিতরে জান্নাতে থাকবে, আর যার আমল খারাপ আছে সে আমার ভিতরে জাহান্নামায় থাকবে। আমি কবর আমল ছাড়া অন্য কিছু দেখব না। কবর যদি ফাতেমার ব্যাপারে এমন কথা বলতে পারে, আমাদের ঘরের মা বোনেরা যেভাবে বেহায়া বেপর্দার সঙ্গে চলাফেরা করে, এদের ব্যাপারে কবর কেমন কথা বলবে আপনারা বলেন? মুসলমান ঘরের সন্তান হয়ে, মুসলমান ঘরের মেয়ে হয়ে এমন ভাবে চলাফেরা করছে, ইহুদির বাচ্চারা ওইভাবে চলাফেরা করে না। বাজারে যেভাবে বেপর্দার সঙ্গে চলাফেরা করছে। আবার কিছু কিছু মুসলমান ঘরের মেয়েরা টিকটক করছে। একজন মহিলা অপর একটি মহিলার তিনটি স্থান দেখতে পারে, একজন মহিলার অপর একটি মহিলার মুখটা দেখতে পারে, হাতের গাঁট থেকে নিচ পর্যন্ত দেখতে পারে, পায়ের গাঁট থেকে নিচ পর্যন্ত দেখতে পারে। একজন মহিলা অপর একটি মহিলার মাথাটা যদি দেখে ফেলে, ওই মাথাটা আল্লাহর আযাবে জাহান্নামের আগুনে জ্বলবে। একজন মহিলা অপর একটি মহিলার পিঠের কোনো অংশ যদি দেখতে পায়, ওই অংশটা আল্লাহ পাকের জাহান্নামের আগুনে জ্বলবে। কিয়ামতের ময়দানে এই সমস্ত মহিলারা যখন আল্লাহ পাকের জাহান্নামের আগুনে যাবে, আল্লাহ পাকের দরবারে এরা বলবে, আল্লাহ আমাকে একা কেন জাহান্নামায় পাঠাচ্ছেন? আমি যখন আমার বাপের কাছে ছিলাম, আমার বাপ কখনো আমার পর্দার জন্য বলতো না, যখন টিকটক করতাম কখনো বলতো না আমি একা কেন জাহান্নামায় যাব, আমার বাপকে আমার সঙ্গে পাঠিয়ে দেন। বাপ মারা যাওয়ার পরে বড় ভাই যদি কোনো বোনকে না পর্দা করতে বলে, পর্দার সঙ্গে চলতে বলে, কিয়ামতের ময়দানে ও যখন জাহান্নামায় যাবে, আল্লাহ পাকের দরবারে বলবে, আল্লাহ আমি একা কেন জাহান্নামায় যাব? আমার ভাই কখনো আমার জন্য বলতো না, নিষেধ করতো না, তাই আমার ভাইকে আমার সঙ্গে ছেড়ে দেন, ভাইকে নিয়ে জাহান্নামায় যাবে। বাপ ভাইয়ের বাড়ি থেকে যখন স্বামীর বাড়ি চলে যাবে, স্বামী যদি পর্দা করতে না বলে, স্বামী যদি টিকটক করতে মানা না করে, কিয়ামতের ময়দানে ও যখন আল্লাহ পাকের আযাবে জাহান্নামায় যাবে, আল্লাহ পাকের দরবারে বলবে, আল্লাহ আমি একা কেন জাহান্নামায় যাব, আমার সঙ্গে আমার স্বামীকে ছেড়ে দেন, স্বামীকে নিয়ে জাহান্নামায় যাবে। স্বামীর ইন্তেকালের পরে বড় ছেলে মাকে যদি পর্দা করতে না বলে, কিয়ামতের ময়দানে মা যখন জাহান্নামায় যাবে, আল্লাহ পাকের দরবারে বলবে, আল্লাহ আমি একা কেন জাহান্নামায় যাব, আমার ছেলে আমাকে কখনো পর্দার সঙ্গে চলতে বলতো না, আমার সঙ্গে আমার ছেলেকে জাহান্নামায় পাঠিয়ে দেন।
আমাদের ঘরের মা বোনেদের তো চলা দরকার ছিল ফাতেমার মতো, আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মা জান আসিয়ার মতন, আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মা জান রহিমার মতন। আর আমাদের ঘরের মা বোনেরা নুসরাত জাহানের মতন যদি চলাফেরা করে, মমতাজের মতন যদি চলাফেরা করে, পেটের বাচ্চা কার সে যদি না বলতে পারে, কিয়ামতের ময়দানে তো জাহান্নামাই যাবে। খুব সাবধান, খুব হুঁশিয়ার, আল্লাহকে দেখে ভয় করো, পর্দার সঙ্গে চলো। ফাতেমার ব্যাপারে যদি কবর এমন কথা বলতে পারে,
আমাদের ব্যাপারে কবর কিন্তু ছেড়ে দেবে না। খুব সাবধান, খুব হুঁশিয়ার।